আজকে চলে এসেছি আমরা ভাইওর। তো আমার সঙ্গে আজকে আছেন এক চাষি, আমাদের তিরাশি ছত্রিশ ধানটি করেছেন। তো আজকে কাটাকাটি চলছে আর কি, হারভেস্টার এখানে দেখা যাচ্ছে, তাই তো দাদা নাকি?
হ্যাঁ,
তো ধানটা দেখে কীরকম মনে হচ্ছে, ফলন কীরকম আসতে পারে? কি ধান লাগিয়েছেন?
এটা হচ্ছে টাটা কোম্পানির তিরাশি ছত্রিশ।
টাটা কোম্পানির তিরাশি ছত্রিশ ধানটা লাগাইছে। তো দাদা দেখে মনে হচ্ছে ফলন কীরকম আসবে আর কি মনে হচ্ছে?
তিরিশ মনের নিচে তো আসবেই না।
তিরিশ মন ফলন আসতে পারে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে অসংখ্য। আপনার নামটা দাদা?
আমার নাম আরিফ শাহ।
আরিফ সহ। আচ্ছা, আপনাদের এটা থানা কি আছে?
তপন,
তপন। আর জেলা?
দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। তো আগামী দিনে এই ধানটা কি করবেন আগামী বছর?
হ্যাঁ, আশা তো করবো।
আপনার আশেপাশের লোকজন, গ্রামের আশেপাশের লোকজন দেখে কি বলছে?
এটাই ধান লাগাবে সবাই।
এই ধান, এই ধান চলবে না, এই ধানই লাগাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ধান কাটছে আজকে, দেখা যাচ্ছে এই যে হারভেস্টার কাটাকাটি চলছে।